লাভের মধ্যে কেক। কয় পিস আনছিলেন? 6টা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ভাইরাল এলাকা, যে ভাইরাল এলাকা কেকের জন্য বিখ্যাত, যে ভাইরাল এলাকা কেকের জন্য বিখ্যাত, কেকের জন্য সব ভাইরাল। তো সেই ভাইরাল এলাকায় চলে আসলাম আগারগাঁও কেক পট্টি। তো দেখবো যে আসলে এখানে কোন কোন জায়গা আছে। না, আমরা এখানে একটু যেহেতু ভাইরাল এলাকায় আইসে এদিকে আসলাম, আমরা ভাইরাল কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করব যে ভাইরাল কেকওয়ালারা কীরকম আছে, কীরকম কেক মেক বিক্রি করতেছে, সেই বিষয় নিয়ে আমরা একটু তাদের সাথে কথা বলবো। তো দেখি আমাদের সেই ভাইরাল আফা কোথায় আছে। খুব সুন্দর এখানে লাভের মধ্যে কেক। চলেন আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে আমরা একটু সামনের দিকে ঘুরতে ঘুরতে যাব, আর সামনের দিকে দেখবো আমাদের সেই ভাইরাল আফা কোথায়। এখানে যদি আমি দেখাই, এখানে সবাই কেক বিক্রেতা, সবাই। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কত কেকের দোকান আছে। আমরা একটু সেমি আফা, আমাদের সেই ভাইরাল সেমি আফার কেকের দোকান খুঁজতেছি। আমরা ভাইরাল সেমি আফার কেকের দোকান দেখব। কেক নেবো না তো, আপনাকে ভিডিও করার লাগে আসলাম। কই কেক তো সব শেষ করে ফেলাইছেন। কয়টা আনছিলেন? কয় পিস আনছিলেন? 6টা শেষ। সেমি আফার দোকান কোনটা? চলে গেছে। আপনার দোকান কি এই রাস্তায় লাগায়? এই রাস্তায় লাগায়?
ভাইয়া পুডিং ট্রাই করতে পারেন না?
হ্যাঁ,
ভাই ভিডিও করলেই হবে তো আমাকে।
খাবো খাবো দিনের বেলায় এসে। দর্শক আমি আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে আসলে এখানে সারা রাস্তা ধরে, এদিকেও কি দোকান আছে? এ রাস্তায়ও আছে। তো চলেন আমরা একটু এই রাস্তায় দেখবো। আমাদের সেমি আফার সাথে একটু দেখা করার দরকার ছিল, কিন্তু নাই। তারপরে একটু দেখি আছে নাকি, আমি ওনাকে পাই নাকি। উনি যেহেতু বললো নাই, তারপরেও আমি একটু যায়া দেখবো যে ওনার দোকানটা আমি পাই নাকি।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সেই বিখ্যাত আগারগাঁও যে কেক পট্টি, মূলত আগারগাঁও ভাইরাল কেক পট্টি নামেই পরিচিত এই জায়গা। যেমনটা আপনারা দেখতেছেন যে এখানে আসলে এত পরিমাণ কেকের দোকান অবস্থিত, কি বলবো, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কতটা কেকের দোকান এখানে আছে। আফা বসে আছে, এখানে শুধু কেকের দোকান আর কেকের দোকান। তো চলেন আমরা আবার একটু সামনের দিকে যাই, যে এই সামনের কি অবস্থা। এখানেও কিছু না কিছু বানাচ্ছে। এই এলাকায় শুধু খাবার জিনিস, এলাকায় শুধু খাবার জিনিস আর খাবার জিনিস। আমরা সেমি আপার দোকান দেখার লেগে আসলাম, কিন্তু দুঃখের জনক যে সেমি আপার দোকান বন্ধ হয়ে গেছে, তো যার কারণে সেমি আপার লগে দেখা করতে পারলাম না।